নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে আসছি একটা অসাধারণ স্বাদের পনির রেসিপি। দেখেন আমি পনির রেসিপিতে কি কি ব্যবহার করি। এখানে আমি পনির নিয়ে নিছি একটা এরকম কৌটা, এটা বোধহয় 250 গ্রাম হবে, 450 গ্রাম কোয়ান্টিটি আছে, 200 গ্রাম ড্রেন কোয়ান্টিটি। তো এখানে 250 গ্রামের মতো পনির হবে। আর নিয়েছি টমেটো, টমেটোর সংখ্যাটা একটু বেশি। আর সাথে নিয়েছি অল্প একটু জয়ত্রী, কয়েক দানা কাজু, রসুন কয়েক কোষ, বেশি না রসুনের পরিমাণ, আদা, এলাচ, দারচিনি আর পেঁয়াজ এখানে দুটো আছে মিডিয়াম সাইজের, আর কাঁচা লঙ্কা অল্প কিছু, আর টমেটো। এখানে কসুরি মেথি ব্যবহার হবে, আর হবে ঘী। তো সাথে থাকুন। আমি এখানে কড়াই বসাই দিছি, কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে নিলাম। আমি সরষের তেলেই দিলাম, আপনারা চাইলে বাটার বা রিফাইন তেল ব্যবহার করতে পারেন। আমি তেলটা গরম করা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন তেলটা গরম হয়ে গেছে, আমি এখন এখানে তেলটার মধ্যে রসুন, আদা, কাজু সব একসাথে দিয়ে নেব, আর জয়ত্রী, পেঁয়াজটাও দিয়ে নেব, কাঁচা লঙ্কাগুলোও দিয়ে নিলাম। শুধু দারচিনি আর এলাচটা আমি দিলাম না, এটা আমি পরে দেব। একটু নাড়াচাড়া করে আমি টমেটোটাও দিয়ে নেব। একটু নাড়াচাড়া করার পর আমি টমেটোগুলোও দিয়ে নিলাম। আর একটু নাড়াচাড়া করে আমি সামান্য একটু জল দিয়ে নেব। আমি অল্প একটু নাড়াচাড়া করার পর সামান্য একটু জল দিয়ে নিলাম। খুব বেশি ভাজি নাই আমি। এখন আমি এটা একটা ঢাকনি দিয়ে চাপা দিয়ে অল্প টাইম সিদ্ধ করে নেব। আমি এখন দেখে নিই কেমন হয়েছে। আমার এটা হয়ে গেছে। এখন আমি এটা বন্ধ করে একটু ঠান্ডা করে নিব, তারপরে আমি এটা মিক্সিতে পেস্ট করব। আমার এখন এগুলো সব ঠান্ডা হয়ে গেছে, আমি এখন এগুলো মিক্সির মধ্যে দিয়ে পেস্ট বানিয়ে নেব।
আমি কড়াইয়ের মধ্যে আর একটু পরিমাণ তেল দিয়ে নিছি। এখন এখানে দিয়ে নেব দুইটা এলাচ, অল্প কিছু জিরা, গোটা জিরা, তেজপাতা আর দারচিনি একসাথে দিয়ে নেব। আমি এখন কালারটা সুন্দর আসার জন্য একটু লঙ্কার গুঁড়া দিয়ে নিতেছি তেলের মধ্যে। আর পেস্টটা রেডি রাখছি যাতে এটা পুইরা না যায়, সাথে সাথে দিয়ে নেব। এখন আমি এখানে স্বাদ অনুযায়ী নুন দিয়ে নেব। এখানে আমি হলদি ব্যবহার করব না। আর দিয়ে নেব অল্প একটু চিনি। মশলাটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পনিরগুলো দিয়ে নেব। আপনারা চাইলে পনিরগুলো একটু ভাজে নিতে পারেন, আমি আর ভাজলাম না, কাঁচাই ডাইরেক্ট অ্যাপ্লাই করলাম। আমার দেখেন মশলার সাথে পনিরটাও ভালো করে ভাজে নিছি। এখন আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে নেব। একটু গ্রেভি গ্রেভি হবে। আর একটু জল দিয়ে নেব। এখন শুধু একটু ভালো করে জাল হওয়ার অপেক্ষা, একটু ভালো করে জাল করতে হইব। আমার পনিরটা এখন রেডি হয়ে গেছে। আমি এখন এতটুকুই গ্রেভিটা রাখবো। এটা আমি এখন গ্যাসটা বন্ধ করে দিলাম, কিন্তু আমার আরো কিছু দেওয়া বাকি আছে এখানে। আমি এখন এটার মধ্যে একটু কসুরি মেথি দিয়ে নিব, আর দিয়ে নিব একটু পাউডার গরম মশলা, আর দিয়ে নিব আধা চামচের মতো ঘী। আমি একটু মিক্সড করে নিই। মিক্সড করে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো অল্প সময়ের জন্য।
দেখেন বন্ধুরা, আমি এখন পনিরের তরকারিটা একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিছি। খুব সুন্দর হয়েছে পনিরটা, খাইতেও অসাধারণ হয়। আপনারাও এইভাবে বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খাইতে খুবই স্বাদ লাগে। এটা ভাত, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথেই খুব ভালো মানায়। এখন আমি একটু পনির তরকারিটা আমার বড়দিরে একটু টেস্ট করতে দিতেছি। তো বড়দি বলুক খায়া কেমন হয়েছে।